নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি চিংড়ি মাছের একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেখুন, এগুলো আমাদের ফিশারির একদম জ্যান্ত বাগদা চিংড়ি। চিংড়িগুলোর সাইজগুলো দেখুন কি বড় বড়। এবার চিংড়িগুলো কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নেব। উনুনটা ধরিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে সবজিটা ভাজার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে পুঁইশাক ডাঁটা আর আলুটা দিয়ে দিলাম। পুঁইশাক ডাঁটা আর আলুটা খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ পুঁইশাক ডাঁটাটা না ভালোভাবে ভাজলে খেতে ভালো লাগে না। এবার উপর থেকে নুন আর হলুদ দিয়ে পুঁইশাক ডাঁটা আর আলুটা ভেজে নিচ্ছি। এবার এর উপরে দিয়ে দিলাম কেটে রাখা মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োগুলো দিয়ে এবার কুমড়ো, আলু, পুঁইশাক ডাঁটা খুব ভালো করে আবারও ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি নামিয়ে নেব। দেখুন, এই যে কুমড়ো ডাঁটা, কুমড়ো, পুঁইশাক ডাঁটা সমস্ত আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়িগুলো ভেজে নিচ্ছি। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। খুব কড়া করে চিংড়ি মাছগুলো আমি ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। এবার কড়াইয়ের মধ্যে দিচ্ছি সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর ফোড়নের জন্য দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার এতে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে। দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচ ধনে গুঁড়ো। এবার চিংড়ি মাছের সঙ্গে ওই সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা ওই সমস্ত সবজি, চিংড়ি মাছ আর মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে এটা সেদ্ধ করার জন্য আমি জল দিয়ে দেব। এটা খুব ভালো করে ফুটলে এর উপর থেকে চিনি ছড়িয়ে দেব। গা মাখা মাখা হলে নামিয়ে নেব। দেখুন, একদম মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের এই তরকারিটা গরম গরম ভাতের সঙ্গে হলে আর কিছুই লাগবে না। এই এক তরকারিতেই ভাত খাওয়া হয়ে যাবে।